খোয়াই আনন্দমার্গ বিদ্যালয়ের উদ্যোগে আজ দুপুর বারোটা নাগাদ খোয়াই বিমানবন্দর মাঠে একটি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই বিদ্যালয়ের প্রধান শিক্ষক অসিত বরণ ঘোষ, সঞ্জয় বণিক, বিশেষ সাংবাদিক জটুন ভৌমিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠান বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা ও অভিভাবকরা সহ অন্যান্যরা অংশগ্রহণ করে। এদিন এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হলো। আগামী দিনে এমন কর্মসূচি জারি থাকবে বলে জানালেন তিনি।
প্রথমেই আনন্দমার্গ উচ্চ বিদ্যালয় গনকি খোয়াইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই হার্দিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং প্রণাম। আমরা প্রতি বছরই এমন দিনে বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত করে থাকি। অন্যান্য বারের মতো এবারও দুই হাজার চব্বিশ পঁচিশ সনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজকে এই এয়ারপোর্ট মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কয়েকশো মানুষ, উৎসাহী মানুষ আজকে এই ক্রীড়া প্রতিযোগিতায় ছাত্র ছাত্রীদেরকে উৎসাহিত দেওয়ার জন্য সমবেত হয়েছেন। আমরা এইমাত্র দেখতে পাচ্ছি বিদ্যালয়ের পিটি চলছে, তারপরেই খেলা শুরু হবে। আমি অনুরোধ করব সমস্ত অভিভাবক অভিভাবকদের কাছে, আপনারা আপনাদের ছাত্রছাত্রীদের উৎসাহিত করবেন এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
খোয়াই ডিস্ট্রিক্ট স্পোর্টসের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই এমএ স্পোর্টস যেখানে এসে হয়তোবা নিজের জীবনের সেই শুরুটা বিদ্যালয়, আমিও কোনো একদিন এমন একটা এমএ স্পোর্টসে ভাগ নিয়েছিলাম, তারপর হয়তো বা আস্তে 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 আজকে এই জায়গাটায় আসা। আমার প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো, বিশেষ করে অভিভাবকরা যারা আছেন, পড়াশোনার সাথে সাথে খেলাধুলাটা আপনারা বাচ্চাদেরকে চালিয়ে যেতে সাহায্য করবেন এবং উৎসাহিত করবেন। আপনারা যারা এই অঞ্চলে আছেন, আমাদের খোয়াই বয়েজ স্কুল গ্রাউন্ডে আমাদের একটা ডেডিকেটেড কোচিং সেন্টার চলে। এখানে আমাদের ফিজিক্যাল ইনস্ট্রাক্টররা যারা আছেন তারা বাচ্চাদেরকে প্রশিক্ষণ দেন বিভিন্ন গেমে। আমি পড়াশোনার পরবর্তী সময়ে, স্কুলের পরবর্তী সময়ে অ্যাটলিস্ট টিচারের বাড়ি যাওয়ার আগে।